আজকে কিন্তু কোনো ওয়েবসাইট নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা হেভি, খুব সুন্দর, খুব ভালো ইনফরমেটিভ একটা অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেশনটার মধ্যে দিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলের হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন মাত্র 2-1 দিনের মধ্যে। একদম ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনি হাজার হাজার ভিউজ নিয়ে নিতে পারবেন, একদম জেনুইন ভিউজ, একদম নন ড্রপ ভিউজ, পুরোপুরি ফ্রিতে পাবেন। সেই এরকম একটা অ্যাপ্লিকেশন নিয়ে আজকে আমি এসেছি। কোনো ওয়েবসাইট না, ওয়েবসাইটে কিন্তু অনেক রকম ঝামেলা থাকে, আবার ম্যাক্সিমাম ওয়েবসাইটগুলোতে পে করতে হয়। আর এই যে অ্যাপ্লিকেশনটা, এর মধ্যে এক পয়সাও আপনাকে দিতে হবে না, টোটাল ফ্রি অফ কস্ট আপনি ওয়াচ টাইম নিয়ে নিতে পারবেন এবং আপনি ভিউজও নিয়ে নিতে পারবেন। তো অনেকক্ষণ বললাম, বেশি দেরি করবো না, আপনাদের ভিডিওর মূল পর্বে নিয়ে যাবো, অর্থাৎ স্ক্রিনে নিয়ে যাবো। স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো যেটা কোন অ্যাপ্লিকেশন। আর তার আগে বলি, ফট করে আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে চলে যাবেন না, ওখানে কিন্তু আমি এখন অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিইনি, আমি আপনাদের বলে দেবো এবং সেখান থেকে সার্চ করে আপনারা এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আগে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, একটু স্কিপ করবেন না, আর স্কিপ করলে কিন্তু ভিডিওর কিচ্ছু বুঝতে পারবেন না। চলুন আমরা স্ক্রিনে গিয়ে পুরোপুরি ব্যাপারটা দেখে নিই। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটা আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিলাম। এবার আমি দেখাবো যে কোন অ্যাপ্লিকেশনটার মধ্যে দিয়ে আমরা ওয়াচ টাইম নেব এবং ভিউজ নেব, একদম জেনুইন, একদম একটা পয়সাও কিন্তু আপনাদের লাগবে না, পুরোপুরি ফ্রি অফ কস্ট। তো বেশি দেরি করছি না, আপনাদের আগে প্রথমে অ্যাপ্লিকেশনটাকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশনটা ফার্স্টে আমি ওপেন করে নিলাম। দেখুন, অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে, কিছুক্ষণ টাইম আপনি অপেক্ষা করবেন, কেন এই অ্যাপ্লিকেশনটা খুলতে একটু সময় নেয়। আর তার আগে বলবো, সময় যতক্ষণ লোড নিচ্ছে ততক্ষণ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন কেউ যদি নতুন হয়ে থাকেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার সাথে সাথে আমার সামনে এরকম টাইপের একটা ইন্টারফেস চলে এসছে। তো দেখতেই পাচ্ছেন 1 2 3 4, চারখানা স্টেপে কিন্তু এই ইন্টারফেসটা আমার সামনে চলে এসছে। তো আপনাদের ফার্স্টে দেখাই, এখানে লেখা আছে গেট মোর ভিউজ, এই যে এখানটা দেখুন get more views in multi tab. এখান থেকে আপনি এই অপশানে ক্লিক করে এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্নটার মধ্যে ক্লিক করে আপনি এখানে লিঙ্ক পেস্ট করে এখান থেকে আপনি ভিউজ নিতে পারবেন। তারপর লেখা আছে get more watch time in multi tab, এই যে এই জায়গাটা, এখানেও আপনি সেই লিঙ্ক পেস্ট করে আপনি এখান থেকে ওয়াচ টাইম নিতে পারবেন। হ্যাঁ, কিসের লিঙ্ক পেস্ট করবেন? আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্ক, থেকে বড় ভিডিও যেটা হবে একদম লাস্ট আপডেটেড এরকম একটা ভিডিওর লিঙ্ক এখানে পেস্ট করে এখান থেকে ওয়াচ টাইম নিতে পারেন। তো এরপরে লেখা আছে কি, 3 নম্বর অপশনটাতে লেখা আছে when the video end it will play again automatically। বলছে ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিক আবার চালু হয়ে যাবে, সেটা আপনি এখান থেকে নিতে পারেন। আর এর মধ্যে আপনাকে সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু পেস্ট করতে হবে। তো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। কিন্তু এই জায়গাতেও কয়েকটা পয়েন্ট আছে উল্লেখযোগ্য, সেই পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথম, এই যে অ্যাপ্লিকেশনটা আপনি ইউজ করবেন, এই অ্যাপ্লিকেশনটা ইউজ করার সময় আমি বলবো যেই মোবাইলের মধ্যে আপনার ইউটিউব চ্যানেল লগ ইন করা আছে সেই মোবাইল থেকে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটাকে ইউজ করবেন না। আপনি আপনার বাড়িতে থাকা অন্য কোনো মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবেন এবং সেই মোবাইলের মধ্যেই আপনি এই আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে নিয়ে এখান থেকে ওয়াচ টাইম নিতে পারবেন। তো এবার আমি দেখাবো এই অ্যাপ্লিকেশনটা কিভাবে কাজ করছে। তো প্রথমে আপনি কেটে বেরিয়ে গেলাম, আমি এই মোবাইলটা দিয়েই দেখাচ্ছি। তো আমি প্রথমে কেটে বেরিয়ে গেলাম, কেটে বেরিয়ে গিয়ে এবার আমি ইউটিউবটাকে ওপেন করে নেবো। তো আমি ইউটিউবটাকে ওপেন করেছি, যে কোনো ভিডিওর লিঙ্ক এখান থেকে আমি কপি করে আপনাদের জাস্ট এক্সাম্পল থ্রু দেখিয়ে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ধরুন এই একটা কার্টুন ভিডিও আমি দেখতে পাচ্ছি, এই ভিডিওটার লিঙ্ক আমি এখান থেকে কপি করব। এই শেয়ার অপশানে গেলাম, এই লিঙ্ক আমি কপি করলাম, কপি করে মিনিমাইজ করে আমি সেই ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। তো এই যে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন, আপনাদের বারবার করে বলছি, প্রথম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনি ভিউজ পাবেন, আর এই জায়গাটা এই সেকেন্ড অপশানের মধ্যে আপনি কিন্তু ওয়াচ টাইম পাবেন, মানে এই ভিডিওটা আপনার পুরোপুরি চলতে থাকবে। তো এবার আপনার কি করতে হবে, এবার আমরা এটার মধ্যে ট্যাপ করলাম সেকেন্ড অপশানের মধ্যে। তো সেকেন্ড অপশানে ট্যাপ করতেই দেখুন একটা অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আপনার সামনে চলে আসবে। সবকিছু তো ফ্রিতে পাওয়া যায় না, চলে গেল। এই যে এইবার এখানটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এই জায়গাটা ওয়েব আপনার যে ভিডিওটা, সেই ভিডিওর লিঙ্কটা এখানে আপনি পেস্ট করবেন। এইবার আপনি দুটো উইন্ডোজে চালাবেন, চারটে উইন্ডোজে চালাবেন, না ছটা উইন্ডোজে চালাবেন, না আটটা উইন্ডোজে চালাবেন, মানে আটটা উইন্ডোজ একবারে আপনার মোবাইলের মধ্যে চলতে থাকবে, মানে আটখানা পিকচার একসাথে, অর্থাৎ আপনার ভিডিওটা আটটা জায়গায় ভাগ ভাগ হয়ে চলতে থাকবে। তো আমি এখানে মোটামুটি আপনাদের জাস্ট চারটে উইন্ডোজে এটা দেখিয়ে দিচ্ছি। চারটে উইন্ডোজে আমার নেটটা যেহেতু স্লো আছে, তো এখান থেকে আমি আপনাদের চারটে উইন্ডোজে দেখাচ্ছি। দেখুন, তো এই লিঙ্কটা আমি পেস্ট করে এবার আমি চারটে উইন্ডোজ করে দিয়ে এই যে চিহ্নটার মধ্যে ক্লিক করে দিলাম। এবার দেখুন এই চারটে উইন্ডোজের মধ্যে এই ভিডিওটা কিন্তু চলতে থাকবে অ্যাট এ টাইম, ঠিক আছে। নেট যত ফাস্ট হবে, আপনার যদি বাড়িতে ওয়াইফাই থাকে ওয়াইফাই দিয়ে আপনি কানেক্ট করে নিতে পারেন, নেট যত ফাস্ট হবে তত তাড়াতাড়ি কিন্তু ইজিলি স্মুথলি ভাবে চলতে যাবে। এখন ম্যাক্সিমাম সব 5G, তো কোনো অসুবিধাই হবে না। যেহেতু আমার এই ফোনটা 4G, তো একটু অসুবিধা হচ্ছে বা একটু দেরি হচ্ছে। তো দেখুন এরকম ভাবে ঠিক কন্টিনিউ চলতে থাকবে। তো ভিডিওটা পুরোপুরি শেষ যখন হয়ে যাবে অটোমেটিক্যালি আপনি বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে আবার একটা অন্য ভিডিও লিঙ্ক এর মধ্যে আপনি পেস্ট করে দেবেন। তো আশা করি আপনারা ব্যাপারটা ঠিক বুঝতে পেরেছেন। আর এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি আপনাদের দিয়ে দেবো, অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেবো না। অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিলে তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন না। অ্যাপ্লিকেশনের নামটা আমি বলে দেবো, সেটা আপনারা প্লে স্টোর থেকে খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।